আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা আল কিয়ামাহ আয়াত ২২-২২। সেদিন কোনো কোনো মুখমণ্ডল উজ্জ্বল হবে। আয়াতের তাফসীর। সেদিন বহু মুখমণ্ডল উজ্জ্বল হবে। আয়াত ২৩-২৩। তারা তাদের রবের দিকে তাকিয়ে থাকবে। আয়াতের তাফসীর। তারা তাদের প্রতিপালকের দিকে তাকিয়ে থাকবে। ১-১। এটা হবে ঈমানদারদের চেহারা। তারা নিজেদের শুভ পরিণামের কারণে বড়ই প্রশান্ত, প্রসন্ন ও দীপ্তিমান হবে। এছাড়া তারা আল্লাহর মুখমণ্ডল দর্শন লাভেও ধন্য হবে, যা সহিহ হাদিস সমূহে সুসাব্যস্ত এবং আহলে সুন্নার সর্বসম্মত আকীদাও এটাই। আয়াত ২৪-২৪। কোনো কোনো মুখমণ্ডল হয়ে পড়বে বিবর্ণ। আয়াতের তাফসীর। আর বহু মুখমণ্ডল হয়ে পড়বে বিবর্ণ। ১-১। এরকম হবে কাফেরদের চেহারা। বিবর্ণ, ফ্যাকাশে এবং দুঃখ দুশ্চিন্তায় কালো ও দীপ্তিহীন হবে। আয়াত ২৫-২৫। এবং এই আশঙ্কায় যে এক ধ্বংসকারী বিপর্যয় আসন্ন। আয়াতের তাফসীর। এই ধারণা করবে যে তাদের সাথে মেরুদণ্ড ভাঙা আচরণ করা হবে। ১-১। আর তা এই যে জাহান্নামে তাদেরকে নিক্ষেপ করা হবে।